নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তখন বাজে 7:30। আমি অনেক সকালে উঠে রেডি হলাম। এত সকালবেলা আমার ইউনিভার্সিটি যাওয়ার সবচাইতে এটা রেকর্ড হবে, কারণ হচ্ছে যে এত সকালে যাওয়ার কোনো বিষয় ছিল না কখনো। তো এই সকাল সকাল উঠে আমি চলে আসলাম আমাদের মঞ্চ পরিবেশনা পরীক্ষা আজকে। তো সেখানে এসে একটু একটু কাজ করলাম। আমি আসার আগেই দেখলাম যে চমৎকারভাবে সাজানো হয়েছে পুরো মঞ্চ পরিবেশনার মঞ্চটা। তো এই দায়িত্বে ছিলেন আমাদের জিয়াম ববি ভাই। ওনার পরিকল্পনায় চমৎকার সাজ হয়েছে। আমি একটু আলপনাতে হেল্প করেছিলাম। তো এটা অসাধারণ একটা অনুভূতি, কারণ মাস্টার্স লাইফের সর্বশেষ পরীক্ষা এটা। এরপরে আমাদের ভাইবা পরীক্ষা আছে। ভাইবা পরীক্ষার আগে হচ্ছে যে মঞ্চ পরিবেশন পরীক্ষা। এটি প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের যারা স্নাতক বা স্নাতকোত্তর করে তাদের করতে হয়। তো নৃত্য বিষয়ে পড়াশোনার একদম সর্বশেষ পরীক্ষা এটা। আমাদের এই পরীক্ষায় যিনি পরীক্ষক হিসেবে, অতিথি পরীক্ষক হিসেবে ছিলেন, তিনি বাংলাদেশের সুনামধন্য একজন নৃত্য পরিচালক এবং নৃত্যশিল্পী শামীমারা নিপা। তো যার কথা বলছিলাম উনি চলে আসলেন, সবাই অধীর অপেক্ষায় বসেছিলেন। তো শামীমারা নিপা ম্যাম এত চমৎকার একটা লুক নিয়ে এসেছিলেন, মনে হচ্ছিল একজন দেবী প্রবেশ করলেন আমাদের ইউনিভার্সিটিতে। আমি বারবার করে ওনার দিকে দেখছিলাম এবং পেছন থেকে অল্প একটু ভিডিও নিচ্ছিলাম। মঙ্গল প্রদীপ প্রজ্বলন হচ্ছিল, মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটা শুরু হলো। আমি অধীর অপেক্ষায় শুধু বসেছিলাম আমার শ্রীমতী কখন ইউনিভার্সিটিতে আসবে। আমাদের ব্যাচমেট লেলিন ভাই সহ অনেকেরই রিলেটিভ অনেকে আসছে। তো শ্রীমতীকে আমি বারবার করে নক দিচ্ছিলাম কখন আসবে, এই আর কি।
তারপরেই আমি আসলে খুব সরি বলে নিচ্ছি আগেভাগে, কারণ আমার যেতে একটুখানি দেরি হয়ে গেছিলো। মোটামুটি 3টা নাচের প্রিপারেশান ছিল ওদের। তো প্রথম যখন নাচটা হয়ে গেছিলো তখনই আমি তার কিছুক্ষণের মধ্যেই যাই। আর আমার বর তো আমার জন্য অপেক্ষা করতে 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 শেষ পর্যায়ে সে দেখা পেল তার বউয়ের। তারপর তো সে একটু কষ্ট পেল, কষ্ট পেয়ে এরপরে বউয়ের সুন্দর একটা লুক দেখে তার মনটা ভরে গেল, তারপরে ক্ষমা টমা করে দিল আর কি। তারপরে আমার বর একটুখানি ছবি ভিডিও তুলে নিল আমার সঙ্গে এবং সবার সঙ্গে পরিচয় করিয়ে দিল। আর তারপরেই আমরা চলে যাই গ্রিন রুমে। মানে গ্রিন রুম বলতে হচ্ছে স্টেজের পেছনের সাইডটাতেই ওরা চেঞ্জ করছিল, তো সেই জায়গাটাতেই আমরা আসলে ছিলাম এবং সবাই সবাইকে হেল্প করছিল বিভিন্ন নাচের পোশাক চেঞ্জ করার জন্য। তো সেরকম আমিও ওকে করছিলাম যে ওর কি দরকার সেগুলো বের করে দিচ্ছিলাম।
তারপরে হচ্ছে গিয়ে ওর কি প্রয়োজন বা ও খায়নি সেটা খাইয়ে দিচ্ছিলাম। এবং সবাই রেডি হচ্ছিলো, সবাই প্রিপারেশান নিচ্ছিল যে কে কী নাচ করবে, সব ঠিকঠাক আছে কিনা। তো এটা খুবই ভালো লাগছে। তো সেইভাবেই
এটা হচ্ছে আমার সর্বশেষ পরিবেশনা। লক্ষ্মীপুর জেলার খুবই ঐতিহ্যবাহী একটি নৃত্য, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি সন্ন্যাস। তো শুধু সন্ন্যাস নয়, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের প্রচুর লোকনৃত্যের পরিবেশন আমরা দেখতে পেয়েছিলাম এবং শামীমারা নিপা ম্যাম তো হচ্ছে ভীষণ খুশি হয়েছেন। উনি এত চমৎকার উপভোগ করেছেন যে বাংলাদেশের এত এত লোকসংস্কৃতির বিষয়গুলো যেখানে উঠে আসলো, উনি ভীষণ খুশি ছিলেন। দেখতে পাচ্ছেন যে এটা লক্ষ্মীপুর জেলার লুয়া নাচ, রিসেন্টলি যেটা আমাদের ফেরদৌস স্যার সেখান থেকে উদ্ধার করে আনলো। তারপরে আমি একটু ভিডিও নিয়ে নিলাম। আমি করেছিলাম সন্ন্যাস নৃত্য, একদম সন্ন্যাসী সেজে। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো যে লক্ষ্মীপুর জেলার ঐতিহ্যবাহী নাচ আমি আমার ইউনিভার্সিটিতে দেখাতে পেরেছি এবং সবার খুব প্রশংসা পেয়েছিলাম। তারপরে পরীক্ষা শেষ করে আমরা চলে গেলাম খাওয়ার জন্য, দুপুরের খাবার। তো এখানে হচ্ছে যে শ্রীমতী আলাদা ছিল, আমি আলাদা ছিলাম। এখানে একটা সিস্টেম ছিল যে পরীক্ষার্থীরা আলাদা বসবে এবং গেস্টরা আলাদা বসবে। তারপর আমি তাড়াতাড়ি খেয়ে হচ্ছে ওর কাছে চলে আসলাম। তারপরে খেয়ে দিয়ে আমরা চলে গেলাম চা খাওয়ার জন্যে। আমরা বরাবরই পছন্দ করি আমি দুধ চা ও লাল চা। তো <laughs> আমরা বসে একটু টং দোকানে বসে চা খাচ্ছিলাম। তারপরে আমাদের ইউনিভার্সিটির পাশে খুব সুন্দর একটা ব্রিজ ছিল, সেখানে আমরা একটু ভিডিও টিডিও করে নিলাম। তো ভিডিও করতে গেলেই শ্রীমতী যা করে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা অনেকক্ষণ সময় কাটাচ্ছিলাম এখানে। সবাই আমাদেরকে দেখে খুব মানে কি বলবো, এত অ্যাপ্রিসিয়েট করছিল আমাদেরকে, বলছিল যে তোমাদেরকে দেখে ভীষণ ভালো লাগছে। সবার খুব সুন্দর সুন্দর কথা শুনছিলাম, এটা আমার কাছে খুব ভালো লাগলো। এবং আমাদের ইউনিভার্সিটির প্রত্যেকটা জুনিয়র সিনিয়র যারা আছেন সবাই ভীষণ ভীষণভাবে আমাদেরকে মানে অ্যাকসেপ্ট করেছেন এবং খুব প্রশংসা করছিল বারবার করে নতুন বউ জামাই বলে। তারপরে আমি আর শ্রীমতী বাসায় যাওয়ার জন্য আমরা রিকশায় উঠলাম এবং রিকশায় উঠেও আমাদের গল্প চলতেই থাকলো।
আর কি বলার, রিক্সা প্রেম আমাদের সবসময় যেরকম হয় তো সেরকমই চলতে থাকলো। আর রিক্সা থেকে আমরা চলে আসলাম মেট্রোতে, মানে মেট্রো স্টেশনে, যেখান থেকে আমরা চলে যাব আমাদের বাসায়। তো সেভাবেই আমাদের গন্তব্য শেষ হলো, তারপরে আমরা বাসায় চলে আসলাম। শুভ ইউনিভার্সিটিতে গিয়ে আমার ভীষণ ভীষণই ভালো লাগলো। অন্য ধরনের একটা পরিবেশ, অন্য ধরনের একটা প্রোগ্রামের এত সুন্দরের আয়োজন দেখলাম এবং প্রত্যেকটা টিচার তো জাস্ট কি বলবো চমৎকার, এবং সবাই আমাকে এত ভালোবাসা দিচ্ছিল, আমার খুবই ভালো লাগছিল। তো আমি এটাই বলবো যে সব কিছুই এত সুন্দর থাকুক, স্বাভাবিক থাকুক, আমাদের দেশটা এমনই থাকুক, আমরা যেন নাচ গানে সুস্থ স্বাভাবিকভাবে সুন্দরভাবে বাঁচতে পারি এবং সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ।